শরীফ চৌধুরী বউ, শালী আর ছোট্ট একটা কাজের মেয়েকে নিয়ে বড় একটা রেস্টুরেন্টে ঢুকলেন। ভালো একটা টেবিল দেখে সবাই গিয়ে টেবিলে বসলেন। কাজের মেয়েটিকে একই টেবিলে বসতে দেখে শরীফ চৌধুরীর স্ত্রী মেয়েটির সাথে রাগারাগি করে ওখান থেকে দূরে একটি টেবিলে বসতে বললেন। ছোট্ট একটি মেয়ে ওনাদের বাসায় কাজ করে। শরীফ চৌধুরীর বউয়ের কথা শুনে মন খারাপ করে কাজের মেয়েটি ওখান থেকে চলে আসলো। সিমরান আর আরিফ দূরে একটি টেবিলে বসে বসে সব কিছু দেখছিলেন। কাজের মেয়েটি পাশের একটি ফাঁকা টেবিলে গিয়ে বসলেন। চাঁদের মতো মুখখানা যেন মলিন হয়ে আছে। আকাশের মেঘগুলো যেন মেয়েটিকে ঘিরে রেখেছে। এতটুকু বাচ্চা মেয়ে এতটাই কষ্ট পেয়েছে, কাউকে বলতে পারছে না এই বাচ্চা মেয়েটির মনের ভেতরের হাহাকারগুলো। শরীফ চৌধুরী ওয়েটারকে খাবারের মেনুগুলো দেখাচ্ছে। বউয়ের কাছে জিজ্ঞেস করলেন, বউ কি খাবে? শরীফ চৌধুরীর স্ত্রী হাতে খাবারের মেনু নিয়ে একটু দেখে ওনার পছন্দের বিরিয়ানি অর্ডার দিলেন। ওনার পাশে বসা ছোট বোন শেফাও ওই বিরিয়ানির কথাই বললেন। শরীফ চৌধুরী বললেন, সবাই যখন বিরিয়ানি খাবে তাহলে আমি অন্য কিছু খাই কিভাবে? আমার জন্য একটা বিরিয়ানি নিয়ে আসেন। ওয়েটার অর্ডার নিয়ে ওখান থেকে চলে গেল।